চলছে। ওই দেখো কি চল আসছে আসছে।
মন খারাপ করে না, আসবে মাসিরা। আসলে সারাক্ষণ পেছন পেছন ঘুরছিল তো।
Good morning everyone. তো আজকে হচ্ছে ডে 2, বোনরা আছে। তো আজকে আমরা মেলায় যাব হোপফুলি। আপাতত তো আকাশ ভালো আছে। এই যেখানে আদর খাওয়া চলছে, সকাল থেকে একই জিনিস চলছে। আর এখানে হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। ছেড়ে মনে ছেড়ে দে, চলে আয়, চলে আয়। এই হচ্ছে খালি কোলে উঠে পড়ার দেখলে চুমু দেবে একবারে। মুখটা দেখলে দেখলে মানে কিচ্ছু জানে না। আমরাই খেয়ে উঠলাম, আর এই নতুন অতিথি ঘরে। কি সুন্দর। তো আজকে হচ্ছে ডে 2, বোনরা আজকে আছে। আমরা ভেবেছিলাম যে আজকে একটু রোদ উঠেছে তো মেলায় যাব। কালকে তো মেলায় যাওয়া হয়নি বৃষ্টির জন্য। আর আজকে ওয়েদার দেখুন, আজও সেই সেম বৃষ্টি, এক সময় বৃষ্টি। বেচারারা মেলায় ঘুরতে যেতে তো পারছেই না, বাড়িতে বসে আছে। যে কারণে এলো সেটাই আর হলো না। আর এই বৃষ্টির মধ্যে এই ফুলগুলো যে কি ভালো লাগে, কি বলবো, এত সুন্দর লাগে এই ফুলগুলো, দারুণ লাগে। এই যে এদিকেও একটা ফুটেছে, কি ভালো লাগে এই ফুলগুলো। আর আকাশটা তো আরো ভালো লাগছে দেখতে।
তো বোনেরা কালকে এসছিল, আজকে এত যুদ্ধ অতিক্রম করে আমরা যাচ্ছি মেলায়। অবশেষে দেখা যাক কতটা যেতে পারি। বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, গিয়ে আপডেট দিচ্ছি।
তো আমাদের বাড়ির ওখান থেকে আমরা টোটো পেয়ে গেছি। এবার এখান থেকে ফাঁড়ি যাচ্ছি, ফাঁড়ি থেকে যাব মাহেশ। এবার কথা হচ্ছে বৃষ্টি পড়ছে ভালোই, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু তাও বৃষ্টিকে জয় করে আমরা আজকে বেরোতে পেরেছি। কালকে সেই সিচুয়েশনও ছিল না। তো যেতে যেতে কথা বলছি।
তো যেরকম দেখছেন আমরা বেরিয়েই পড়েছি, আর বৃষ্টিটা আগের থেকে একটু কমেছে আশা করছি। টোটোয় যেতে যেতে বৃষ্টিটা কমে গেছে দেখে তো মনেই হচ্ছিল। আর খুব এক্সাইটেড আমরা সবাই।
তো আমরা এখান থেকেও টোটো পেয়ে গেছি, ওই কাকুটাই ঠিক করে দিয়েছে টোটোটা। এবার আমরা যাচ্ছি মাহেশে। বৃষ্টি
বলছিলাম মোটামুটি পড়ছে, কিন্তু ভালোই পড়ছে, মানে ভালোই জোর পড়ছে। এবার দেখা যাক কি কন্ডিশন আছে মেলায়। মেলায় তো প্রচুর কাদা হবে জানা কথা, তার লোক কম হবে না আশা করছি।
তো দেখতে দেখতে আমরা শ্রীরামপুর ব্রিজে উঠেও গেছি, আর আকাশটা এত ভালো লাগছিল, মেঘে মেঘাচ্ছন্ন, কিন্তু ভয়ও লাগছিল যদি আবার বৃষ্টি চলে আসে মেলায় গিয়ে ঝমঝমিয়ে, তাহলে বিপদে পড়ে যাব। কিন্তু জগন্নাথ দেবকে ডাকতে ডাকতে আমরা সবাই মিলে গেছিলাম, আর বৃষ্টি একটুও আসেনি। এই মাত্র নামলাম মাহেশের কাছে, এবার মেলার ভেতরে যাব। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত মাহেশের রথ, আর এই যে আমাদের সামনেই মেলা এসে গেছে। আর এই হচ্ছে মেলার এন্ট্রেন্স। ভেতরে ঢুকেই তো প্রথমে যেটা নজর কেড়েছিল সেটা হচ্ছে চুড়ির দোকান। প্রত্যেকটা মেয়েরই চুড়ির ভীষণ শখ থাকে, আমারও সেরকম এক নম্বর শখ। আর এই চুড়িগুলো এত ভালো লাগছিল, আর এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল, আর এত রিজনেবল দামে ছিল, মনে হচ্ছিল না সব কিনে নিই। এই স্টোনের চুড়িগুলো না ভীষণ ভালো লাগে কোনো স্টোনের শাড়ির সাথে বা কোনো কুর্তির সাথে। তারপরে এই কড়ি দেওয়া যে অক্সিডাইজের চুড়িগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে উঠেছে, এখানে অনেক রকমের কাঁচের চুড়ি ছিল। এই যে চুড়ির সেটটা আমি দেখালাম না, ওটা 150 না 200 টাকা বলেছিল। আর জানেন তো, আমার জানি না কেন আমার এটা পার্সোনালি ফিল হয়, অন্যান্য দোকানে এমনি সময় জিনিস কেনার থেকে মেলায় যেন চুড়ির দাম, হাড়ের দাম এগুলো কম মনে হয়। আর এইটা আর একটা দোকান যেখানে আমার চোখ আটকাবেই, সংসারী মানুষ তো, আমার বোনরাও ওই একই জায়গায় আটকে গেছিল, ওখান থেকেও কটা জিনিসও নিয়েছিল। তো প্রথমে পুরো মেলাটা আমাদের মেয়েদের যে স্বভাবটা থাকে ভালোভাবে ঘুরে দেখে নিই দরদাম করে কোথায় কোনটা বেশি দাম কোনটা কম দাম, সেই বুঝে তারপর আমরা কিনি। তো এই দোকানটাতেও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল হাড়ের, তারপরে এই নতুন যে কান পাশা টাইপের অক্সিডাইজের কানেরগুলো উঠেছে সেগুলো, ছোট ছোট কানের, তারপর এই দেখবেন ঘড়ির সঙ্গে রিস্ট ব্যান্ড টাইপের যে এখন নতুন উঠেছে ওইগুলো। আর এই কাপের দোকানটায় সত্যি ভীষণ সুন্দর কাপের কালেকশন ছিল, কিন্তু বাড়িতে এত কাপ আছে, আমি যদি আবার কাপ কিনে নিয়ে আসতাম আমার মা দিত দুঘা। আর আমাদের মেয়েদের শপিং মানে তো জানেন, মানে মোটামুটি একটা কোনো কাউন্টারে ঢোকা মানে সেখান থেকে 10-15 মিনিটের আগে বেরোবো না। তো সব কিছু ভালোভাবে এটা ওটা ঘুরে দেখে নিচ্ছিলাম। এখানে আমার বোনরাও দেখছিল, কাঁচের গ্লাস ফ্লাস আরও অনেক কিছু ছিল। তো আমার ছোট বোনের দুটো ছোট ছোট সেই বাটি হয় যেগুলো, এগুলো ওর খুব পছন্দ হয়েছিল। আর দামও খুব কম বলছিল, এগুলো 20 টাকা করে বলছিল, ডিজাইন ভীষণ সুন্দর সুন্দর। তো ওরকম দুটো নিয়েছিল। আমাকে জিজ্ঞাসা করছিল কোনটা নেবো। আমার এই অরেঞ্জে ব্লুতে যে প্রিন্টটা, এটা ভীষণ পছন্দ হয়েছিল, আমি বললাম এইটা নে। প্রথম যখন আমরা গেছিলাম, যেহেতু বৃষ্টিটা সদ্য সদ্য থেমেছে, মেলায় সেরকম কোনো লোক ছিল না, কিন্তু বৃষ্টিটা যখন একদমই বন্ধ হয়ে গেছে আর একটু যখন রাত বাড়ছিল, তখন মোটামুটি লোক আরো বাড়ছিল। আর এখানে চলে এসেছে আমার মেন সেকশন, নাগরদোল্লার সেকশন। আর এখন যেমন এখানে দেখতেই পাচ্ছেন কাদাতে জল পুরো থই থই করছে, আর সেরকম নাগরদোলায় লোকও ছিল না। তো আমার বোনকে যখন বলেছিলাম, বললো কেউ তো ওঠেনি, আমরা উঠবো কিরকম একটা অড লাগবে না, সেটাও সত্যি কথা, কেউ তো সেরকম চড়েনি। তো তারপরে বললাম যে তাহলে চ একটু কিছু খেয়ে নি, খেয়ে দিয়ে দেখবো যে কেউ যদি ওঠে তারপর উঠবো। আর ওরা না কোনোদিন আগে ময়ূরপঙ্খী ওঠেনি, ব্রেক ড্যান্সে উঠেছে। তো ওরা ময়ূরপঙ্খীটাকে দেখে ভেবেছিল কি আর ভয় লাগবে, এই তো দোলনার মতো এদিক থেকে ওদিক খালি দুলছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চ ময়ূরপঙ্খীতেই সবাই মিলে উঠবো। আর এত সবাই চেঁচিয়েছে ময়ূরপঙ্খীতে উঠে, মানে কিছু বলার কথা নয়। কিন্তু আমার সাথে তো কোথাও ভিডিও করতে গেলে স্ক্যাম কিছু না কিছু হবেই।
গিয়ে দেখি মাইকটাই অফ হয়ে গেছে, কোনো ভয়েস রেকর্ডিংই ওঠেনি। তো আমাকে মানে কি বলবো, কষ্ট করে নিজেকেই ভয়েস দিতে হচ্ছে আলাদাভাবে। তো তারপর নাগরদোলার ওখান থেকে ফিরে আসছিলাম, এই কানের দুলের দোকানটা চোখে পড়লো। আর এখানে এখন নতুন যে ট্রেন্ডিং কানের দুলগুলো উঠেছে এরকম ভাবে পরার, এই কানেরগুলো দেখছিলাম। তো দাদাটাকে বললাম আমরা কি কানে পরে দেখতে পারি, কিরম লাগছে না লাগছে? বললো হ্যাঁ পরে দেখো না। আর দাম এখানে বলছিল 50 টাকা এই কানেরগুলোর। এমনি ডিজাইন ভালোই ছিল, কিন্তু এগুলোর একটা সমস্যা, সেটা কি বলুন তো, এই যে নিচের যে ইয়ে মতো কাঠি মতো যেটা বেরিয়ে আছে না, ওইগুলো বেশিরভাগই ব্যাঁকা ছিল। তো এবার যেগুলো ব্যাঁকা, যেগুলো আমাদের পছন্দ হচ্ছে সেটাই দেখছি নিচের দিকটা ব্যাঁকা। তো ওর জন্য আমরা এখান থেকে খুব একটা জিনিস নিইনি, এমনি পরে দেখছিলাম যে কিরম লাগছে না লাগছে, দেখে তো ভালোই লাগলো। দিয়ে পরে এই দোকানটায় গেছিলাম, এই দোকানে অসাধারণ চোকারের কালেকশন ছিল। চোকার, তারপর বড় বড় হার, সাউথ ইন্ডিয়ান টাইপের যে হারগুলো হয় সেগুলো শাড়ির সঙ্গে খুব ভালো লাগে। তো দাদাটা বললো এখন তো ভিড় নেই, তোমরা পরে দেখতে পারো। তো পরে দেখে এই হারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কেনারও ইচ্ছা ছিল। এই হারটা 120 টাকা বলেছিল, আর এই যে বোন যে হারটা পরছে এটাও ওই ওরকম 100 টাকা না কত টাকা বলেছিল। তো এগুলোর প্রাইস সেরকম বলেনি, এগুলো কিনবো ভেবেছিলাম। আর আমার বোন মানে ছোট বোন আর সেজো বোন, তো দুজনেরই সাউথ ইন্ডিয়ান স্টাইলের যে বড় লম্বা হারগুলো হয় সেগুলো খুব পছন্দ হয়েছিল। তো দোকানদারটাকে আমরা বলেছিলাম আমরা 3টে হার নেবো, কতই দেবে বলো। তো দোকানদারটা বলেছিল 500 না 550 টাকা বলেছিল 3টে মিলিয়ে, আর বলেছিল ফিক্সড দাম, এটা দর করা যাবে না। তো প্রথমে আমরা লক্ষ্য করিনি, কিন্তু ওপরে লেখা ছিল যে এখানে কোনো বার্গেনিং করা যাবে না। বাট আমরা বলেছিলাম যেহেতু এতগুলো নিচ্ছি তো দাও, তো দেয়নি। তো তখন খুব খারাপ লেগেছিল যে অনেকগুলো জিনিস পছন্দ হলো দিল না। আর অনেকক্ষণ আমরা টাইম ধরে খুঁজে খাজে কোনটা ভালো হবে না হবে সেই দেখে নিচ্ছিলাম। তো তারপর চোখে পড়েছিল এই দোকানটা। এখানে আংটিগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল, 30 টাকা 40 টাকা সব কানের আংটির দাম ছিল। আমরা এখান থেকে অনেকগুলো কানের আংটি কিনেছি। আমি আংটি কিনিনি কারণ আমার আঙুলগুলো বড্ড সরু সরু, বড় আংটি ভালো লাগে না। তো তারপর চলে গেছিলাম ফুচকা খেতে, কিন্তু এখানেও আমাদের সাথে একটা বড় স্ক্যাম হয়ে গেছে। সেটা হয়েছে, সবাই ফুচকা খাচ্ছি ভালো কথা, আমি কাকুটাকে বললাম আমায় 10 টাকা দেবে, এর বেশি দেবে না। তো আর একটা ফুচকা দিয়ে বলে কি 20 টাকা হয়ে গেছে। আমি বলছি, কটা 20 টাকায় কটা দিচ্ছ? বললো 5টা ফুচকা 20 টাকায়। আমাদের তো শুনে মাথায় হাত, যে ফুচকা কি দিয়ে দিচ্ছিল, সোনার জল দিয়ে না রূপোর জল দিয়ে না হিরে দিয়ে মিশিয়ে দিয়েছিল। তো যাই হোক কি করব, খেয়ে তো নিয়েছি, টাকা তো দিতেই হবে, টাকা দিয়ে দিয়েছি। আর ভুলটা আমাদেরই ছিল, আমাদের আগে জিজ্ঞাসা করা উচিত ছিল, কিন্তু এত হাই প্রাইস হবে সেটা আমাদের জানা ছিল না। তো সেই দুঃখে 20 টাকার দুঃখ ভোলাতে আমরা গেছিলাম রাইডে। আর ময়ূরপঙ্খী যেরকম বলেছিলাম চাপবো, তো ময়ূরপঙ্খীটাই বোনদের বললাম যে চ ময়ূরপঙ্খীতেই চাপা হোক, যেহেতু ফুচকা ফুচকা খেয়েছি, যদি কিছু গা গোলায় ব্যাস সব উগলে দেবো সবাই মিলে। তোর জন্য বোনকে টিকিট কাটতে পাঠিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে প্রথম অভিজ্ঞতা। ইস, এই অডিওটা যদি আমার কাছে থাকতো, মানে আপনারা হেসে পাগল হয়ে যেতেন আমার ছোট বোন ভয়ে যা যা বলেছে। প্রথম দিকে তো ভীষণ মজা পাচ্ছিল, দেখতেই পাচ্ছেন মুখের হাসিটা যে আস্তে আস্তে দোলনার মতো দুলছে। কিন্তু যখন এই সিচুয়েশনে ময়ূরপঙ্খীটা আসে তখন চিৎকার করে বলছে, কাকু আমায় নামিয়ে দাও গো, আমার বর অনেক দূরে থাকে গো, মরে গেলে আসতেও পারবে না গো। আর আমরা এত হেসেছি, আমার সেজো বোন বলছে, হ্যাঁ রে মেজ দিদি, তুই কি করে এই সিচুয়েশনেও ভিডিও করছিস? আর সত্যি কথা বলতে আমার রাইড চাপতে ভীষণ ভালো লাগে, ভীষণ মজা লাগে। লোকে এই যে চিৎকার করে এ করে, আমার এই আনন্দটা যে কি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না।
আমার ছোট বোন ভয় তো পাচ্ছিলই। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের সামনে যারা বসে আছে এই মহিলাটাকে দেখুন, মানে ওর এত মাথা ঘুরছিল, মানে ওর বরের ঘাড়ে মাথা দিয়ে আর মাথা তুলছেই না। আমাদের তো ভয় লেগে গেছিল যে ঠিক আছে কিনা, নড়ছেও না চড়ছেও না। তারপর দেখি যে না, নেবে ঠিকঠাকই আছে। আর আমার ছোট বোন এত চেঁচিয়েছে, আমাকে বলছে, হ্যাঁ রে, আমি ভিডিওয় যা যা বলেছি সত্যিই তুই ইউটিউবে দিবি? আছে হ্যাঁ অবশ্যই দেবো, তুই যা যা বলেছিস। কিন্তু যাই বলুন, এতদিন পর বোনদের সাথে বেরিয়ে মজা তো আমার দারুণ হয়েছে। কারণ আমরা মেয়েরা সব একসাথে বেরোলে একটা জিনিস হোক না হোক, সেটা হচ্ছে আমরা অনেক টাইম ধরে একটা দোকানে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে ভালোভাবে খুঁটিয়ে কোনো জিনিসকে দেখে তারপর কিনি। আর বার্গেনিং তো অবভিয়াসলি থাকবেই। তো তারপর প্রথমেই যে চুড়ির দোকানটা দেখিয়েছিলাম সেখানে চলে গেছিলাম চুড়ি দেখতে। আর এই অক্সিডাইজের চুড়িটা বেশ ভালো লাগছিল, দাদাটা পরিয়ে দেখাচ্ছিল আমার হাতের সাইজের কিনা। তারপর আমার কটা স্টোনের চুড়িতে চোখ গেছে, আর এত ভালো লেগেছিল তো দরদাম করে একটু কমাতে আমি বোনদের বললাম নিবি নাকি তোরা? আমার দেখে দেখে ওরাও নিয়েছিল। আমারটা আর আমার ছোট বোনের চুড়িটা একই হোয়াইট স্টোনের ওপর, আর আমার সেজো বোনের চুড়িটা মাল্টি কালার স্টোনের ওপর নিয়েছে, ওটাও ভীষণ সুন্দর দেখতে। তো চুড়িটা কেনার পর আমরা ভাবছিলাম ভাগ্যিস হারগুলো কিনে নি, হারগুলো যদি কিনে নিতাম এই ভালো চুড়িটা আর কিনতে পারতাম না। আর এই যে এটা সেজো বোনের চুড়িটা দেখুন, সব একই, খালি বড় যে চওড়া চুড়িগুলো সেখানে স্টোনগুলো মাল্টি কালারের। এই কথায় বলে না, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, ওর জন্যই হয়তো তখন হারটা আমাদের কিনতে দেয়নি, চুড়িটা আমাদের কপালে ছিল বলে। আর চুড়ির দোকানে গিয়ে এত চুড়ি দেখলে না চোখ ধাঁধিয়ে যায় কোনটা ছেড়ে কোনটা কিনবো। কিন্তু এই স্টোনের চুড়িগুলোর ওপর এত চোখ আটকে গেছিল, মানে না কিনে আসতে সত্যিই গাটা বড্ড কড়কড় করছিল। কারণ এই চুড়িগুলো না মানে কোনো স্টোনের শাড়ির সঙ্গে এত ভালো লাগে পরলে, তো সেই দেখে আমার ছোট বোনও কিনে নিয়েছিল। আর আমার ছোট বোনের হাতে বেশি ভালো লাগছিল চুড়িটা, ওর হাতটা একটু গোল গোল তো খাপিয়ে বসে আছে, ওর জন্য দেখতে আরো সুন্দর লাগছিল। তো দিদি হয়ে একটা জিনিসের জন্য খুব স্যাটিসফ্যাকশন লাগছিল, সেটা হচ্ছে যেটার জন্য ওরা এসেছিল সেই জায়গায় যে ওরা ঘুরতে পেরেছে আর আমি ঘোরাতে পেরেছি, এটাই বড় কথা। কারণ এত বৃষ্টি শুরু হয়েছিল আমি ভাবতেই পারিনি যে ওরা মেলায় আসতে পারবে। তো পরের দিন দু বোনই বললো যে চল বেরিয়ে তো পড়ি, তারপর যা হবে দেখা যাবে, রাস্তায় বৃষ্টি হলে যদি সেরকম হয় ফিরে আসবো। তো ওদের জন্যই বেরোনো, আর ওইটা যে ঘুরে ঘাড়ে এত আনন্দ করে ওরা বাড়ি আসতে পেরেছে, এইটাই অনেক বড় কথা। কেনাকাটি আমাদের কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এই মেলা থেকে বেরোলাম, প্রচুর কেনাকাটি করা হয়ে গেছে আর পকেট পুরো ফাঁকা। এবার আমাদের বাড়ি যাচ্ছি, ওখানে দেখা করব, তারপর আমাদের ও বাড়ি যাব। টোটোয় উঠলাম, টোটো পেয়েও গেছি, দিয়ে বাড়ি যাব, দিয়ে ও বাড়ি চলে যাব। এখন আমরা শেওড়াফুলিতে নেমে গেছি। তো বাবার সাথে কথা হলো, ওরা বললো একটা দোকানে আছে,
তো ওখানে যাব, দিয়ে দেখা করছি। এই যে এখানে বাবা দাঁড়িয়ে, আর সেই যে শাড়িগুলো কিনেছিলাম না, সেটারই ব্লাউজ কিনতে মা এই দোকানটায় এসেছে। তো এখানে বাবা দাঁড়িয়ে বলছে, কিরে এই বৃষ্টিতেও তোরা মেলা ঘুরে এলি? আর মায়ের যে শাড়িটা কিনেছিলাম ওটার জন্য মা এই ব্লাউজটা পছন্দ করেছে, বেশ ভালো দেখতে ব্রোকেটের ব্লাউজ এগুলো। আর এখানে এত বৃষ্টি হচ্ছিল, তো বোনরা পরের দিন বাড়ি চলে যাবে, ওর জন্য বোন বললো চ মেজদিদি একটা বর্ষার জুতো কিনবো। তো আমাদের পাড়ার দাদা একটা এখানে জুতোর দোকান খুলেছে, তো বাবা বললো ওখানে গিয়ে দেখ ভালো কালেকশন আছে। আর এখানে এসে যে বোন জুতো নিয়ে তো যা শুরু করেছিল, আমি আর ছোট বোন হেসে গড়াগড়ি দিচ্ছি। যে জুতোটাই দিচ্ছে প্রথমে বলছে ঠিক আছে, তারপর বলছে একটু টাইট, তারপর বলছে একটু ঢিলা, দিয়ে এবার যে জুতোটা পছন্দ হচ্ছে সেটার কালার আমাদের পছন্দ হচ্ছে না। এই নিয়ে বোধহয় 1 ঘন্টা আমরা কাটিয়েছি। আর এখানে দেখুন ও ব্যালেন্স না রাখতে পেরে পড়ে যাচ্ছিল বলে বলছে কাকু যে এখানে তুই পড়ে যা, জুতোয় পড়লে খুব একটা আশা করছি লাগবে না। দিয়ে এতক্ষণ ধরে ওর পছন্দ হলো একটা জুতো। আর বাড়িতে এসে আমার মায়ের সঙ্গে বোনদের ঝামেলা কি নিয়ে, মা বলছে যে দিদির বিয়ে হয়েছে খালি দিদির বাড়ি আসিস, আমার বাড়ি আর তোরা কেউ আসিস না, দিদিটা সামনে বিয়ে করেছে বলেই আসছিস, না হলে আসিস না। দিয়ে বলছে রোজ তো আসিস, আমার বোন ওর জন্য বলছে রোজ আসি। আর এর এখানে আমরা ওদের ঝগড়া শুনে হেসে গড়াগড়ি দিচ্ছি। বোনরা আসবে বলে বাবা কাবাব অর্ডার করেছিল। আমাদের এখানে একটা দাদা হোম ডেলিভারি দেয়, তো ওনাকে খুব সুন্দর কাবাব করে, অনেকদিন ধরে বাবাকে বলছিল, বাবাও বলছিল। আর এই যে আমার বোনও তো হুজুগ নাচানি আছে, ওর জন্য বলেছে মুরা যেহেতু আসছে কাবাব অর্ডার করো। কিন্তু কাবাবটা ছিল অসাধারণ খেতে, মানে এত সুন্দর বাড়িতে করেছে, সলিড পিস হলেও একটু ছিবড়া নয়।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, এখন বোনেরা খাচ্ছে আর মালাইও বাইরে, যেহেতু মাসিরা বাইরে। তো ঘুরেছি ভালোই, কিন্তু আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। সেটা হচ্ছে আমি মাইকটা যে নিয়ে গেছিলাম, দেখছি মাইকটা যে ভয়েস বাটনটা সেটা অফ ছিল, মানে ভয়েস কিছু ওঠেইনি। এই যে শয়তান, বেশ করেছি তোর ভিডিও করেছি, বেশ করেছি, চেঁচাচ্ছে মালাই মাসিরা চলে যাচ্ছে, চলে তো যাচ্ছে, যাবে না বাড়ি, যাবে না তোর সাথে থাকবে। বাপরে, মনু নতুন জুতো বের করেছে বলে কি গরম দেখালো মনুকে, আবার ঢুকিয়ে দিল জুতো। যে আবার নতুন জুতো এমনি হয় না। এমনটা মনু কয় রে, মনু মাসি কয় ঘরে তোকে নিয়ে যায়নি তো, ঠিক করেছে। ব্যাস, কি দিচ্ছে, কি দিচ্ছে? ও আসছে আসছে আসছে, বলে আবার আসবো পরে, পরে আবার আসবে। রে হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। বল দুটো হাত দিলে আমি পড়ে যাবো, আমি কি জানি না নাকি? বলে আমি কি জানি না আমি পড়ে যাবো দুটো হাত দিলে। ও রিমাকে কি পেয়েছে?
ওইখানেই আছে সব। বলে আবার আসবে, বলে আমি আগে দেখে নিচ্ছি রাস্তা ক্লিয়ার আছে কিনা।
আসছি, যাবে যাবে আমাদের বাড়ি।
ছুটি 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 শেষ, সেটাই তো বলছি, ছুটি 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 শেষ।
কবে আসবে?
কবে থেকে হচ্ছে আসবো আসবো না, আসবো আসবো না।
এইভাবে না আসলে আসাও হবে না। না, এভাবে না এলে আর আসা হবে না।
টাটা করে দাও।
টাটা মালাই, মালাই টাটা। অমন করতে নেই মালাই।
হ্যাঁ বসে পড়লো। টাটা করে দাও মাসিদের, টাটা করে দাও।
টাটা মালাই।
ওই দেখো কি চল আসছে আসছে, আসবে আসবে, চলে আসবে চলে আসবে, এমনি বাইরে দোকান যাচ্ছে। টাটা টাটা, ফোন করবি গিয়ে।
সাবধানে থাকবি।
Tata tata. মালাইয়ের মাসিরা চলে গেছে, মালাইয়ের মন খারাপ। মালাই মন খারাপ করে না মা, মাসিরা তো আবার আসবে, আবার আসবে সোনা মাসিরা। মাসিরা তোমাকেও খুব মনে করবে, মন খারাপ করে না, আসবে মাসিরা। আসলে সারাক্ষণ পেছন পেছন ঘুরছিল তো, চলে গেছে, একদম চুপ হয়ে গেছে।
আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। টিল then tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।